বাংলাদেশ টপ ওয়ান বা রাত ভাই, এই নামটা কয়েকটা অক্ষরের নয়, এই নামটা শত হাজারো এবং লাখ লাখ মানুষের ইমোশন। জি হ্যাঁ গাইজ, আজকে আমরা কথা বলবো বাংলাদেশ টপ ওয়ান দলটির team strategy, drop location, rotation এবং আসলেই কি রাত ভাই এই দলটির চলছে ডাউনফল, সকল বিষয়বস্তু নিয়ে আজকের এই পুরো ভিডিওতে আলাপ আলোচনা করা হবে। তবে চলুন আর বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। ওয়েল গাইজ, সর্বপ্রথম আলাপ আলোচনা করা হবে ড্রপ লোকেশন নিয়ে। বাংলাদেশ টপ ওয়ান দলটি আগে কোন কোন জায়গায় ল্যান্ড করতো অথবা বর্তমানে তারা কোন কোন জায়গায় ল্যান্ড করে, চলুন একবার দেখে নেওয়া যাক। ফ্রি ফায়ার গেমটির মধ্যে ই স্পোর্টস এর ক্ষেত্রে পাঁচটি ম্যাপ ব্যবহার করা হয়: বারমুডা, পার্গেটরি, কালাহারি, অ্যালপাইন এবং নেক্সট্রা। এই পাঁচটি ম্যাপের মধ্যে বাংলাদেশ টপ ওয়ান আগে তারা কোথায় ল্যান্ড করতো অথবা কোন জায়গাতে তারা নামতো, চলুন সর্বপ্রথম আমরা সেই বিষয়বস্তুগুলো জেনে নেই। বারমুডাতে ড্রপ লোকেশন মিল, পার্গেটরিতে ক্রস রোড, কালাহারিতে দ্য মেজ, অ্যালপাইনের মধ্যে ব্লু বিলে এবং নেক্সট্রা এর মধ্যে রয়েছে ইন্টেলেক্ট সেন্টার। ওয়েল, এইটা ছিল বাংলাদেশ টপ ওয়ানের প্রিভিয়াস ড্রপ লোকেশনস। চলুন এইবার দেখে নেওয়া যাক বর্তমানে বাংলাদেশ টপ ওয়ান কোন কোন জায়গায় তারা ল্যান্ড করে এবং সেই জায়গাগুলোর নাম কি। বর্তমানে বাংলাদেশ টপ ওয়ানের পাঁচটি ম্যাপের মধ্যে ড্রপ লোকেশন হচ্ছে বারমুডাতে ক্যাপটাউন, পার্গেটরিতে সেন্ট্রাল, কালাহারিতে ম্যামথ, অ্যালপাইনের মধ্যে ব্লু বিলি এবং নেক্সট্রার মধ্যে হচ্ছে ইন্টেলেক্ট সেন্টার। বর্তমানে বাংলাদেশ টপ ওয়ানকে বারমুডার মধ্যে মিল এবং ক্যাপটাউন দুটো জায়গাতেই নামতে আমরা দেখতে পাই। এই দুটো জায়গা বিডি টপ ওয়ানের বারমুডাতে ড্রপ লোকেশন হিসেবে সেট করা, কিন্তু in present time Bangladesh top one মিলটাকেই বেশি পরিমাণের প্রায়োরিটি দিচ্ছে এবং অন্যান্য ম্যাপগুলোতে যে ড্রপ লোকেশনটা আমি বর্তমান ড্রপ লোকেশনে বলেছি সেগুলোই কিন্তু কন্টিনিউ করা হচ্ছে, কিন্তু অ্যালপাইন এবং নেক্সট্রাতে এই দুটো জায়গার ড্রপ লোকেশন কোনোভাবে চেঞ্জ করা হয়নি। আগেও ব্লু ভ্যালি ছিল এবং ইন্টেলেক্ট সেন্টার ছিল, বর্তমানেও কিন্তু ব্লু ভ্যালি এবং ইন্টেলেক্ট সেন্টার এই দুটো জায়গা কিন্তু কন্টিনিউ করে চলেছে Bangladesh top one. Well, drop location সম্বন্ধে তো আপনারা ধারণা পেয়েই গেছেন। চলুন এবার কথা বলা যাক বাংলাদেশ টপ ওয়ান এ কে এ রাত ভাই এই দলটার রোটেশন নিয়ে। বাংলাদেশ টপ ওয়ান দলটির রোটেশন খুবই ডিসেন্ট। একদম শুরুর স্টেপ থেকে পরবর্তী স্টেপগুলোতে রোটেশনের ক্ষেত্রে বাংলাদেশ টপ ওয়ান তেমন কোনো ফাইটে এঙ্গেজ করে না, কারণ তাদের ড্রপ লোকেশন থেকে যখন তারা রোটেশনটা স্টার্ট করে সেই রোটেশনের মধ্যে তারা খুব কম সংখ্যক ফাইটের শিকার হয়। কিন্তু সব থেকে বড় সমস্যা হচ্ছে drop fights. Bangladesh top one দলটি একদম শুরুতেই ড্রপ ক্ল্যাশে এঙ্গেজ করে নিজেদের ম্যান পাওয়ারটাকে হারিয়ে ফেলাই হচ্ছে সবচেয়ে বড় একটি সমস্যা। এবং আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন বাংলাদেশ টপ ওয়ানের ড্রপ ফাইট গুলো এমন এমন দলের সাথে হয়ে থাকে যারা কিনা হচ্ছে দেশ সেরা টিম, এবং ওই লড়াইয়ের মধ্যে জিতার চান্সেস থাকে ফিফটি ফিফটি পার্সেন্ট। যদি তারা ম্যান পাওয়ার গুলোকে হারিয়ে ফেলে তখন পুরোটা ম্যাচে বাংলাদেশ টপ ওয়ান কে স্ট্রাগল করতে হয়, আর যদি তারা ড্রপ ফাইটটা উইন করে ফেলে তাহলে পুরো ম্যাচের মধ্যে তারা রাজকীয়তা ভাবে কিন্তু তারা পুরোটা ম্যাচ কন্টিনিউ করে। Well, rotation, drop fights, then drop location সবকিছু সম্বন্ধে আপনারা ইনফরমেশন পেয়েছেন। এখন চলুন আপনাদেরকে বলে দেওয়া যাক বাংলাদেশ টপ ওয়ান দলটির মধ্যে যে চারজন খেলোয়াড় সবসময় খেলে থাকে তাদের প্রত্যেকটা খেলোয়াড়ের রোল কি কি এবং তারা কোন রোলে খেলে থাকে।
সর্বপ্রথম হচ্ছে রাত ভাই, উনি টিমের মধ্যে as a I G L plus third man হিসেবে কিন্তু নিজের রোলটা পালন করে এবং পরবর্তীতে হচ্ছে আলিফ গেমিং, যে কিনা দলের ব্যাকবোন হিসেবে কাজ করে, I mean as a sniper player উনি দলের সাথে কন্টিনিউ করছে। এবং এর পরবর্তীতে হচ্ছে প্রান্ত দাদা, যে কিনা টিমের অন্যতম একজন সেরা ফ্রন্ট প্লেয়ার এবং উনি দলের হয়ে সেকেন্ড রাশারের দায়িত্বটা কিন্তু পালন করে। এবং অ্যাট লাস্ট একদম সবার শেষে কিন্তু আমরা পেয়ে যাই শুভকে, যে কিনা দলের অন্যতম এক পরম শক্তি, যার রোল হচ্ছে ফার্স্ট রাশার। ওয়েল গাইজ, বর্তমান সময়তে বাংলাদেশ টপ ওয়ান দলটি নিজেদের সেই পুরনো ফর্ম অনুযায়ী খেলতে পারছে না, তাই অনেকেরই অনেক প্রশ্ন যে দলটির কি ডাউনফল স্টার্ট হয়ে গিয়েছে কিনা। ওয়েল, পরবর্তী যে ভিডিওটা আসবে সেইখানে বাংলাদেশ টপ ওয়ান এর প্রপার যে গেম প্লে রয়েছে সেটা অনুযায়ী একটা অ্যানালাইসিস করার চেষ্টা করব। প্লাস আজকের ভিডিওতে তোমরা কিন্তু ইনফরমেশন পেয়েছো বিডি টপ ওয়ান তাদের প্রেজেন্ট যেই ড্রপ লোকেশন প্লাস পাস্ট যে ড্রপ লোকেশন ছিল ওইগুলো সম্বন্ধে এবং তাদের রোটেশন গুলো তারা কিভাবে নিয়ে থাকে, প্লাস কোন খেলোয়াড় টিমের মধ্যে কোন রোলে খেলে থাকে। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে। এই ভিডিওটি একটু লম্বা হয়ে যাওয়ার কারণে আমরা ডাউনফলের যেই ম্যাটারটা সেটা এই ভিডিওতে কভার করতে পারলাম না। নেক্সট ভিডিওতে এই ভিডিওর পার্ট টু তে আমরা বিডি টপ ওয়ান এর প্রেজেন্ট সিনারিওতে যে গেম প্লে সেইটা নিয়ে প্রপার একটা ডিসকাশন তোমাদেরকে I mean তোমাদের জন্য আমি প্রোভাইড করব। সো যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবে না এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবে। দেখা হচ্ছে আরো কোনো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।